আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পনেরো বছর আন্দোলন করে বিএনপি আওয়ামী লীগকে সরাতে পারে নাই, এমনকি একটি বালুর ট্রাকও সরাইতে পারে নাই তারা। তো এখন প্রধান বিরোধী দলের যখন এই অবস্থা ছিল, তখন হঠাৎ করে বৈষম্য বিরোধী আন্দোলন করে, টৌকা কৌটা আন্দোলন করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে রাতারাতি জিরো থেকে হিরো হয়ে যায় কয়েকজন। তাদের পাঁচজন, যাদেরকে এখন বলা হয় পঞ্চবিপ্লবী। এই পঞ্চবিপ্লবী হচ্ছেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ এবং স্যারজিস আলম। এখন এরা বিপ্লব করে, মানে তথাকথিত বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, যাই বলেন না কেন, তারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল যে দিন বদলে ফেলবে। কিন্তু গত পনেরো বছরের আওয়ামী লীগের শাসনে যারা বিরক্ত ছিলেন তারা খুশি হয়েছিলেন যে ঠিক আছে, নূতন সরকার আসবে, হ্যাঁ নূতন স্বপ্ন আসবে। কিন্তু ছয় মাস চলে গেল, অর্জন কি? কিছু কিছু অর্জন আছে, মানে একদম নাই তা না, কিন্তু এখানে হতাশাই বেশি। এক্সকিউজ মি। বিশেষ করে এই ছাত্ররা হঠকারিতা দিয়ে অনৈক্য তৈরি করেছে এবং ওই প্রেসিডেন্টকে সরাই ফেলবে, সংবিধান বাতিল করে ফেলবে, ওই বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে দিবে, অর্থনীতি এইদিকে খারাপ, বিনিয়োগ নাই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, পুলিশ নাই, মানে একটা হযবরল অবস্থা। এর মধ্যে শুরু হয়েছে আবার বত্রিশ নম্বর ভেঙে ফেলা, লুটপাট, ভাঙচুর, জ্বালাও। এখন এই অবস্থায় প্রশ্ন উঠেছে, এই যে পঞ্চবিপ্লবী, তাদের দিন কি শেষ হয়ে আসছে? উজ্জ্বল বিপ্লবীরা কি আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছেন, বিতর্কিত হয়ে যাচ্ছেন? এখন তাদের উপর অনেকেই বিরক্ত, প্রশাসনের লোক বিরক্ত, আওয়ামী লীগের লোকেরা বিরক্ত, সাধারণ মানুষ অনেকেই বিরক্ত। এবং এই যে নির্বাচন যেটার কথা বলা হচ্ছে, সংস্কারের কথা বলা হচ্ছে, তারা তাদের দৌড়াদৌড়িতে একবার এইদিকে একবার ওইদিকে, মানে একটা হযবরল অবস্থা, তাতে সবকিছু অনিশ্চিত হয়ে উঠছে। এখন এই পাঁচ বিপ্লবীর ভবিষ্যৎ কি? যারা একসময় টিউশনি করে চলতেন তারা হঠাৎ করে মন্ত্রী হয়ে গেলেন। এখন কেউ কেউ বলতেছেন এখন আর চোখে চোখে পথ দেখতেছে না তারা, এখন সবকিছুতে তারা নাক গলাচ্ছে। এখন তারা অনেকেই বলছেন এরা একটা প্যারালাল সরকার তৈরি করে ফেলছে। তারা বিপ্লবী সরকার বা যে সরকারই হোক, মানে সরকার যেটা বলে সেটা গুরুত্ববহ না, তারা যেটা বলে সেটা গুরুত্ববহ, এবং সরকার সেটা পালন করে এবং করবেই। কারণ খোদ ডঃ ইউনুস যখন বলেন যে তারার প্রাথমিক নিয়োগদাতা হচ্ছেন এই ছাত্ররা, এখন নিয়োগদাতার কথা না শুনলে তো আর চাকরি থাকে না।
মানে নিয়োগদাতারাই তো বস। এখন এই বসরা যদি নিজেরাই নিজের হাতে আইন তুলে নেয়, তাহলে তো সরকারও বেকায়দায় পড়ে যায়। এখন অনেকেই বলছেন এই সরকার হচ্ছে পুতুল সরকার, এনজিও সরকার। এখন এই যে পাঁচ বিপ্লবী, পঞ্চবিপ্লবী, তারা কতদিন টিকবে, তাদের অস্তিত্ব বা তার সফলতা নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন তাদের চেয়ে বড় বিপ্লবী ছিলেন সিরাজ শিকদার, জাসদের, সর্বহারার লোকেরা। কই, তারা তো টিকতে পারেননি, হঠকারিতার চোরাবালিতে হারিয়ে গেছেন তারা। এখন এরা কতদিন টিকবে, আদৌ টিকবে কিনা? এখন বিপ্লবী হওয়া খারাপ কিছু না, কিন্তু বিপ্লবেরও একটি পথ থাকে। এখন পথের মধ্যে যদি আপনি পথ হারায় ফেলেন, তাহলে সেই পথ তো আর খুঁজে পাবেন না। প্রশ্ন উঠেছে যে পঞ্চ বিপ্লবীরা পথ হারাতে হারাচ্ছে অথবা হারানোর পথে আছে, নাকি অলরেডি হারিয়ে ফেলছে। তবে আমরা আশা করি তারা যাতে পথ না হারায়। তরুণদের স্বপ্ন থাকে, মেধা থাকে, তাদের একটা গতি থাকে, কিন্তু সেগুলোকে যদি নিয়মের মধ্যে ফেলে কাজ না করেন তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। এখন দেশের অবস্থা যেরকম দাঁড়িয়েছে, তাদের তাদের অ্যাক্টিভিটিসের উপর প্রশ্ন উঠেছে এবং এই পঞ্চবিপ্লবীদের দিন শেষ হয়ে গেল কিনা সেটা নিয়েও অনেকের সন্দেহ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।